দেখো আমার ছেলে কি বলছে, আমি তো ওর কথা বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারো কিনা একবার দেখো।
আমিও তুমি, তুমিও তুমি।
হ্যাঁ,
আমিও তুমি, তুমিও তুমি।
আমিও তুমি, তুমিও তুমি।
আমিও তুমি, তুমিও তুমি।
কি বললে?
আমিও তুমি, তুমিও তুমি।
আমিও কুমির।
তুমিও তুমি, আমিও তুমি।
ওটা কুমির বলছে, বলছে আমিও কুমির হব, তুমিও কুমির হবে, চলো আমরা খেলবো। তো এই কথাটা অনেকক্ষণ থেকে আমি বুঝতেই পারছি না ও কি বলছে। বলছে আমিও তুমি, তুমিও তুমি, মানে আমি তো ওটাই ভেবেছিলাম। পরে ও অনেক পরে বলছে না মা আমি কুমির। ও তারপরে আমাকে জিনিস যে না এটা এমনভাবে কুমির যেমন আর কি চলে, মানে জলে চলে, সেইটাও আমাকে করে দেখাচ্ছে। তো তবে আমি বুঝতে পারলাম যে ও কুমির বলছে, তুমি বলছে না। কি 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 নেই?
খেলনা নেই, হাতে খেলনা নেই।
হাতে খেলনা নেই? তাহলে কোথায় আছে? হাতে খেলনা নেই? আচ্ছা তাহলে কি করব? আচ্ছা দরজা খুলে দেবো, পাপার কাছে যাবো। তাহলে তোমার ওইখানে কি দেখতে পাচ্ছি কিন্তু আমি। হ্যাঁ দেখতে পাচ্ছি কি যেন একটা আছে, তুমি কি যেন একটা রেখে দিয়েছো।
তাই জন্য ইয়ে তোমরা দরজা তোলো। হ্যাঁ দরজা তোলো।
দরজা খুলবো, কোথায় যাবে তুমি?
পাপাটাতে
পাপা কোথায় আছে?
পিপি দেবে।
পিপিদের ঘরে? কেন তুমি ঘরের মধ্যে খেলা করো?
না আমি পিপি দেবো।
পিপিদের ঘরে যাবে?
হ্যাঁ
আর চুপি চুপি
না এই জন্য নেই, আঙ্কেল দিয়ে দিয়ে দিয়েছে আমি।
আঙ্কেলকে দিয়ে দিয়েছো?
হ্যাঁ
তাহলে আমি বার করবো, দেখবো ম্যাজিক করে, দেখি ম্যাজিক করে আছে কি না,
না না না
দেখি না একটুখানি আছে কি না।
না, আমার দুলো দুলোতে ফেলে তো দিয়েছি ওকে।
গুলো গুলো করে ভ্যানিশ করে দিয়েছো?
ফেলে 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 দিয়েছি আমি।
ভেঙে কোথায় ফেলে দিয়েছো? হাতটা ছাড়ো তাহলে দেখি, ছেড়ে দাও হাতটা, পুরো ছেড়ে দাও। এবার একটু দাঁড়াও দেখি কি আছে, একটু দাঁড়াও, হাতটা ছেড়ে দাও, পুরো পুরো ছেড়ে দিয়েছো। এবার আমি একটু দেখি, এই দেখো বেরিয়ে পড়লো। এই আমার ছেলে গাড়িগুলোকে লুকিয়ে তারপরে আমাকে বলছে মা দেখো আমার হাতে কিচ্ছু নেই, গাড়ি নিয়ে যাচ্ছি না, দরজা খুলে দাও, পাপার কাছে যাব। তো ওর পাপা পাশে পাশের ঘরেই আছে, আর ও যাবে বলে বায়না করছে।
দরজা খোলো না মা, খোলো না মা,
আর আমি ওকে তার জন্য দেখো গাড়িগুলোকে কেমন লুকিয়ে নিয়েছে যে ও যাবে।
দরজা।